হাদির মৃত্যুর জন্য ইউনূস ঘনিষ্ঠদের দায়ী করা হচ্ছে, এমন গুরুতর দাবি তুলেছেন তার ভাই। বাংলাদেশে আলোচনায় থাকা শরীফ উসমান হাদির মৃত্যুর ঘটনায় নতুন মোড় প্রকাশ্যে। উসমান হাদির মৃত্যু ঘিরে এখনো অস্থিরতা কাটেনি বাংলাদেশে। ঘটনার 6 দিন পরেও থমথমে ঢাকা। হাদির মৃত্যুর পেছনে ইউনূসের ভূমিকা রয়েছে, বিস্তারিত অভিযোগ তুলে ধরেছেন হাদির ভাই। এই দাবি ঘিরে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক এবং সামাজিক বিতর্ক। কড়া নিরাপত্তা ব্যবস্থায় রয়েছে বাংলাদেশের একাধিক এলাকা। পরিস্থিতি ঘিরে জনমনে অসন্তোষ বাড়ছে। অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নিয়েও জল্পনা শুরু। ন্যায় না পেলে ভবিষ্যতে আরো বড় পরিস্থিতি তৈরি হতে পারে, কঠোর ভাষায় সতর্কবার্তা দিয়েছেন শরীফ উসমান হাদির ভাই ওমর বিন হাদি। ওপার বাংলার বহু স্থানেই পরপর খুন এবং জখমের ঘটনার খবর সামনে আসছে। এর মধ্যেই গুরুতর দাবি তুলে ধরলেন উসমান হাদির ভাই শরীফ ওমর বিন হাদি। গতকালই সে দেশের সংবাদ মাধ্যমে তিনি প্রকাশ্যে অভিযোগ করেছেন, ইউনূস সরকারের ভেতরে থাকা একটি স্বার্থান্বেষী গোষ্ঠী আসন্ন নির্বাচন প্রভাবিত করার উদ্দেশ্যে এই মৃত্যুর ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে। এই দেশে এই বক্তব্য প্রকাশ্যে আসতেই নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার শাহবাগে ইনকিলাব মঞ্চের একটি অনুষ্ঠানে ওমর হাদি ইউনূস সরকারকে লক্ষ্য করে বক্তব্য রাখেন। তিনি অভিযোগ করেন, উসমান হাদির মৃত্যুর ঘটনায় সরকারের ভেতরেই কিছু মহলের ভূমিকা রয়েছে এবং এই ইস্যুকে ব্যবহার করে আসন্ন নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি ওমর হাদি বলেছেন, তার ভাই চেয়েছিলেন ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। সরকারের কাছে তিনি আবেদন জানান যাতে নির্বাচনী প্রক্রিয়ায় কোনো ধরনের বিঘ্ন না ঘটে। মঞ্চ থেকে ওমর বিন হাদি আরও বলেন, দোষীদের বিরুদ্ধে দ্রুত ও নিরপেক্ষ বিচার প্রক্রিয়া শুরু করা প্রয়োজন, তবে এই বিষয়টি যেন বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত না করে। তার অভিযোগ, এখনো পর্যন্ত তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যায়নি। একই সঙ্গে তিনি ন্যায় বিচারের গুরুত্ব তুলে ধরে ভবিষ্যতে আরও জটিল পরিস্থিতি তৈরি হতে পারে বলেও সতর্ক করেছেন। ওমর বিন হাদি আরও দাবি করেন, কোনো বিদেশি শক্তি বা সংস্থার সামনে মাথা নত না করার কারণেই তার ভাইকে এই পরিণতির মুখে পড়তে হয়েছে। উল্লেখ্য, গত 18 ডিসেম্বর রাত 11টা 55 মিনিটে ওসমান হাদির মৃত্যুর খবর প্রকাশ্যে আসার পর থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে একাধিক সংখ্যালঘু যুবকের মৃত্যুর অভিযোগ সামনে এসেছে। একই ঘটনার রেশ ধরে দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিসে অগ্নিসংযোগের ঘটনার খবরও প্রকাশ পেয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে র‍্যাব, সেনাসহ একাধিক নিরাপত্তা বাহিনী বিভিন্ন এলাকায় নজরদারি বাড়িয়েছে। Bureau report, Purbanchal Pratidin.